নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব বিরল রাজযোগ নিয়ে। বিরল রাজযোগ কেন না, কুম্ভ রাশিতে তেরো তারিখ রবি যখন ট্রানজিট করছে তখন কুম্ভ রাশিতে অর্থাৎ একটি ঘরে দুটি রাজযোগ সৃষ্টি হচ্ছে। প্রথম যেটা মকরের ঘরে সৃষ্টি হয়েছিল, তারপর যখন শুক্র ট্রানজিট করলো তখন সেই রাজযোগটি অফ হয়ে গেল। কি? শুক্রাদিত্য রাজযোগ। আমি আগেই বলেছি এই শুক্রাদিত্য রাজযোগ সৃষ্টি হচ্ছে। শুক্রাদিত্য রাজযোগের ফাংশনটাই হচ্ছে আমার মানে আমার যে ফিনান্সিয়াল জায়গাটা, অর্থনৈতিক জায়গাটাকে কিন্তু স্টেবল করে, মারাত্মক পাওয়ারফুল করে তোলে। Success is the maximum utilization of ability that you have, সেটা বারবার ধরে বলেছি। করে তোলে বলতে এমনি এমনি তৈরি হয়ে যাবে তা নয়, তুমি যদি প্রচেষ্টা, তোমার প্রচুর প্রবল প্রচেষ্টা যদি থাকে এবং সঠিক সিদ্ধান্ত যদি থাকে, তাহলে এই সিচুয়েশনকে তুমি কাজে লাগাতে পারবে। আবার যদি লক্ষ্য করা যায়, রবি এবং বুধের বুধাদিত্য রাজযোগ মারাত্মক পাওয়ারফুল রাজযোগ মানা হয়। এর ফাংশনটাই হচ্ছে যেই আমাদের যে এক থেকে বারো পর্যন্ত যে বারোটা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের বারোটা দিককে, যেই ভাবটার মধ্যে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে সেই ভাবটাকে দেখা যাচ্ছে ফিফথ হাউসে, মানে আমার বুদ্ধিমত্তার জায়গা, আমার সফলতার জায়গা, ফোর্থ হাউসে আমার ব্যক্তিগত জীবনের জায়গা, দেখা যাচ্ছে আমার সেকেন্ড হাউসে অর্থনৈতিক জায়গা। যেই হাউসে এই বুধাদিত্য যোগ সৃষ্টি হয় সেই হাউসের যে পজিটিভ পাওয়ারটাকে সে ইনক্রিজ করে দেয়। তাহলে এখন আমার আলোচনাটা করছি যে রাশি নিয়ে, সেই রাশি কিন্তু কুম্ভ রাশি, আর সেই কুম্ভ রাশিতেই কিন্তু বিরল রাজযোগ সৃষ্টি হয়েছে।
আবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, সেখানে যদি বুধের অবস্থান লক্ষ্য করা যায় তাহলে বুধ এবং শনির একত্রীকরণ, কেননা শনি তো পাওয়ারফুল হয়ে রয়েছে, তাহলে বুধ এবং শনির একত্রীকরণ ডেপথ নিয়ে আসে মানুষের জীবনে, উপরে উপরে ভেসে থাকে না, তার মধ্যে গভীরতা, ডেপথ থাকে। আবার যদি শুক্র এবং রাহুর অবস্থান দেখা যায় তাহলে জৈবিক আকাঙ্ক্ষা, আমাকে ভালো থাকতে হবে, আমার গাড়ি চাই, বাড়ি চাই, সম্পত্তি চাই, সফলতা চাই, জয় চাই, এই জায়গাটা মারাত্মকভাবে ইনক্রিজ করে। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে আমার এক নম্বর হাউসেই আমি যদি আহ কুম্ভ রাশি সাপেক্ষেই বিচার করি তাহলে এক নম্বর ঘরেই কিন্তু বিরল রাজযোগটা সৃষ্টি হয়েছে যেরকম, সেরকম সেখানে কিন্তু রবি এবং রাহুর একত্রীকরণের মধ্যে দিয়ে গ্রহণ দোষ সৃষ্টি হয়েছে। এখন মাথায় রাখার প্রয়োজন আছে গ্রহণ দোষ মানে কি। রবি এবং রাহুর গ্রহণ দোষ যেটাকে বিস্তার করে, আমার জীবনের মধ্যে আইডেন্টিটি ক্রাইসিসটা সৃষ্টি করে, মানে আমার আমিত্বের প্রকাশ। রবি মানে মেরুদণ্ড, নেতা, রবি মানে হচ্ছে পাওয়ার, রবি মানে হচ্ছে রাজা, সম্রাট। তাদের যে আমিত্বের প্রকাশ, এটা বোঝাবার জন্য আমি কেবল এক্সপ্লেন করছি। এই যে আমিত্বের প্রকাশ, আইডেন্টিটি ক্রাইসিস, আমি সব, আমার দ্বারাই হচ্ছে, আমার মতন করে সবকিছুকে আমি তৈরি করব, এই মানসিকতাটা। আবার যদি লক্ষ্য করা যায় যে এই রবি এবং কেতুর অবস্থান, তার গ্রহণ দোষ কিন্তু সম্পূর্ণ আলাদা, ডিফারেন্ট। আবার যদি রবি এবং শনির একত্রীকরণ দেখা যায় তাহলে তার যে গ্রহণ দোষ সৃষ্টি হচ্ছে সম্পূর্ণ আলাদা। তাহলে এই আইডেন্টিটি ক্রাইসিসও কিন্তু মারাত্মকভাবে সৃষ্টি হচ্ছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, একটা এই যে আমার যদি আমি কুম্ভ রাশি সাপেক্ষে বিচার করি, এক নম্বর ঘরে বিরল রাজযোগ সৃষ্টি হলেও কুম্ভ রাশির মধ্যে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা মারাত্মক থাকবে। এখন আইডেন্টিটি ক্রাইসিস যখন সৃষ্টি হয় তখন একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, আমার আমিত্বের প্রকাশ, আমার ওভার কনফিডেন্সের জায়গা বা আমার মতন করে সবকিছুকে আমি চাইছি, তার ফলে অ্যাডজাস্ট করার ক্ষমতা, কম্প্রোমাইজ করার ক্ষমতা, স্যাক্রিফাইস করার ক্ষমতা কিন্তু অনেক কমে যায় এবং আমার মধ্যে কিন্তু ইগো প্রবলেমের জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যায়। কিন্তু এটা মাথায় রাখার প্রয়োজন আছে যে যখনই আমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে, কিন্তু আমার আইডেন্টিটি ক্রাইসিস যখন দুটি রাজযোগের আন্ডারে রয়েছে, তখন সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু মারাত্মক বেড়ে যায়। কাউকে প্রয়োজন নেই, আমি একাই ফাটিয়ে দেব। এটা যদিও ওভার কনফিডেন্সের জায়গা, কিন্তু আমাদের জীবনে আমাদের মতন আমাদের বেশিরভাগ মানুষের মেরুদণ্ডই নাই।
আমরা সারাক্ষণ ধরে বাঁচিয়ে দাও তুমি, ওর দ্বারা বাঁচবো, এর দ্বারা বাঁচবো, ও আমাকে হেল্প করলে বাঁচবো। সেক্ষেত্রে এই আইডেন্টিটি ক্রাইসিস আমাকে কিন্তু মেরুদণ্ড তৈরি হতে এবং আমাকে বুক চিতিয়ে লড়াই করতে মারাত্মক মানে সাহায্য করে। ক্যালকুলেশনটা বোঝার প্রয়োজন আছে, কেবল নেগেটিভ নেগেটিভ বললে কিন্তু চলবে না। তাহলে এই আইডেন্টিটি ক্রাইসিস মাথায় রাখার প্রয়োজন আছে। বুধ এবং বৃহস্পতির একত্রীকরণ, বৃহস্পতি এবং শুক্রের একত্রীকরণ, সেক্ষেত্রেও কিন্তু আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি করছে, কিন্তু স্ক্যাটারলি মুভ করছে, ফ্লাকচুয়েশন, হ্যাপাজার্ডলি কিন্তু আমি সিদ্ধান্ত গ্রহণ করছি বা আমি হ্যাপাজার্ডলি আমার মুভমেন্টটা হচ্ছে, সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে আমার সেলফ কনফিডেন্সের জায়গাটা অতিরঞ্জিত হয়ে যাচ্ছে, অতিমাত্রায় কিন্তু সেটা ইনক্রিজ হচ্ছে, কেননা বুধাদিত্য যোগের আন্ডারে রয়েছে। তাহলে আমি ফাটিয়ে দেবো, আমি একাই ফাটিয়ে দেবো, এই মানসিকতাটা অনেক সময় কিন্তু আমাদের জিততে সাহায্য করে, প্রতিবন্ধকতা থেকে ওভারকাম করতে সাহায্য করে। ধুর, একাই ফাটিয়ে দেবো, একাই নাড়িয়ে দেবো, আমি একাই সব, এই মানসিকতাটা থাকে। এবং অনেক সময় কি হয়, কি ও আমার চাইতে বেশি নাম্বার পেল, দেখিয়ে দিচ্ছি আমি এমন করবো, ওর চাইতে বেশি নাম্বার পাইয়ে দেবো। এই যে আমার মধ্যে ওভার কনফিডেন্স বা আমার মধ্যে উগ্রতা অনেক সময় আমাকে জিততে সাহায্য করে। অনেক সময় এই যে খোলসের মধ্যে আমরা আবৃত হয়ে থাকি, অনেক সময় সেই খোলস ভেঙে বেরিয়ে আসতে সাহায্য করে। সুতরাং কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়টা মারাত্মক একটা সময়, নিজেকে নতুন ভাবে আবিষ্কার করার ক্ষেত্রে, নিজেকে নতুন ভাবে চেনার ক্ষেত্রে, নিজের শক্তিটাকে নতুন ভাবে পুনরায় পরখ করে নেওয়ার ক্ষেত্রে। আবার যদি খুব মানে ইম্পর্টেন্ট জায়গা যেটা, সেটা হচ্ছে তাহলে বুধ, শুক্র, রবি এবং রাহু, এই যে চারটি প্ল্যানেট কুম্ভের ঘরে রয়েছে, তাদের একটি দৃষ্টি কিন্তু আছেই, সেটা হচ্ছে সমসপ্তম দৃষ্টি। রাহুর যদিও ফিফথ, সেভেন এবং নাইন্থ দৃষ্টি, কিন্তু আমি যদি কমন দৃষ্টি দেখি তাহলে চারটি প্ল্যানেটই কিন্তু সাত নাম্বার ঘরে দৃষ্টি দিচ্ছে। তাহলে এটা লিখে দেওয়া যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস সেক্টরটা মারাত্মক, বিজনেস সেক্টরটা মারাত্মক হয়ে রয়েছে। এবং আমি বিজনেসের ক্ষেত্রে রাহুর কানেকশন রয়েছে, বিজনেসটা এক্সটেন্ড করার ক্ষেত্রে, নতুন বিজনেস মানে শুরু করার ক্ষেত্রে, নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে এবং হেভি ওয়েট বা পাওয়ারফুল বা সুদূর প্রসারী কাস্টমার লাভের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় এই ষোলোটা দিন। আমি আবার বলছি, এই ষোলোটা দিন কেবল এই ষোলোটা দিনই তো জীবন হয় না, কিন্তু প্রত্যেকটা মানুষের একটা না একটা টার্নিং পয়েন্ট থাকে, একটা না একটা সময় থাকে যেই সময় সে আবার ঘুরে দাঁড়ায়, যে আবার এভাবেও ফিরে আসা যায়। এই যে টার্নিং পয়েন্ট, এইটা কিন্তু এই ষোলো দিনের মধ্যে এটা ডেফিনিট ভাবে বলা যায়।
ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে পার্টনারের সাথে অনেক সময় বন্ডিং এর, আন্ডারস্ট্যান্ডিং এর অভাব হতে পারে। কেননা আমি অন্য কাউকে বিশ্বাসই করবো না, আমি আমি নিজের উপর কিন্তু আমার কনফিডেন্স বা ওভার কনফিডেন্সের জায়গাটা থাকবে। তাই পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অনেক সময় কিন্তু মনোমালিন্যতার জায়গা, বা অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে একজনের সাথে আরেকজনের মত পার্থক্য সৃষ্টি হচ্ছে। One two three important factor যেটা হচ্ছে সেটা কিন্তু আবার আমার মানে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। কেন? তার কারণ চার নাম্বার ঘরের অধিপতি গ্রহই কিন্তু শুক্রাদিত্য যোগ সৃষ্টি করেছে। বৃষ কুম্ভ যদি এক নাম্বার ঘর হয়, কুম্ভ মীন মেষ বৃষ চার নাম্বার ঘর হচ্ছে অধিপতি গ্রহ শুক্র, সে শুক্রাদিত্য যোগ সৃষ্টি করেছে। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, বরঞ্চ দেখা যাবে আমার প্রভাবে প্রভাবিত হবে আমার ব্যক্তিগত জীবন। আমি এতদিন আমার ব্যক্তিগত জীবনে আমার মাকে, আমার বাবাকে, আমার সন্তানকে, আমার স্ত্রীকে বা আমার হাজবেন্ডকে, আমার সন্তানকে, ভাইকে, বোনকে, দাদাকে, দিদিকে, হোয়াটএভার যেই হোক, তাদেরকে সঠিক মতন তাদের যা যা জৈবিক সুখ প্রদান করার প্রয়োজন ছিল সেইগুলো করতে পারিনি, এই সময় করতে পারবো বা এই সময় থেকেই আমার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে যাবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বিজনেস ক্ষেত্রে সাত নাম্বার ঘরে কেতু বসে রয়েছে, সিংহের ঘরে। কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কেতু সিংহের ঘরে বসে রয়েছে, সিংহের অধিপতি গ্রহ রবি, তার দ্বারাই কিন্তু দুটো রাজযোগ সৃষ্টি হচ্ছে। কমন যে গ্রহটা সেটা তো রবি। তাহলে কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে, ডেফিনিট ভাবে কিন্তু আমার বিজনেস ক্ষেত্রে কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এমনটা হতেই পারে, দেখা যাচ্ছে আমার জন্য বিজনেস প্রভাবিত হচ্ছে, আমার আমার জন্য বিজনেস এক্সটেন্ড হচ্ছে, আমার জন্য বিজনেসে নতুন প্রোডাক্ট লঞ্চ করলাম, আমার জন্য বিজনেসে রমরমা হচ্ছে, ফেম বাড়ছে, মানুষের বিশ্বাস বাড়ছে, কাস্টমার বৃদ্ধি হচ্ছে, আমার আমি আমি যেই কর্মটা করছি, আমি যে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করছি, তার খিটটা কিন্তু আরো দেখা যাচ্ছে আমার তিনজন পার্টনার রয়েছে তারা খেয়ে যাচ্ছে। আপনারা মিলিয়ে নেবেন, যদিও এটা আমি সার্বিক মতে আলোচনা করছি। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, সাবধানতার জায়গা। আমি প্রত্যেকটা হাউস নিয়ে আলোচনা তো করছি না, শুধুমাত্র বিরল রাজযোগের প্রভাব আলোচনা করছি, তাই জন্য আমি বলবো, আমি তো প্রত্যেকটা ভাব নিয়ে আলোচনা এর আগের যে আমি আলোচনা করেছি ফেব্রুয়ারি মাস নিয়ে, সেখানে তো আলোচনা করেছি। এবার যেটা লক্ষ্য করা যাচ্ছে, রাহুর কিন্তু কেবল সপ্তমী দৃষ্টি আছে তা নয়, রাহুর কিন্তু পাঁচ নম্বর ঘরেও দৃষ্টি রয়েছে। তাহলে পাঁচ নম্বর ঘর দ্বারা বুদ্ধিমত্তার জায়গা লক্ষ্য করা যায়। এবং যদি আপনি থিওরিটিক্যাল অ্যাস্ট্রোলজি পড়েন, ফিফথ হাউসে রাহুর অবস্থান, আবার বুধের ঘর, সুতরাং রাহুর অবস্থান একটা মানুষ দশ জনের ব্রেন নিয়ে চলে সেটাকে কিন্তু ইন্ডিকেট করে।
তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পাওয়ারফুল বুদ্ধিমত্তার জায়গাটা, কিন্তু ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সাবধানতা কোথায় কোথায় অবলম্বন করার প্রয়োজন। ফিফথ হাউস দ্বারা কিন্তু সফলতার জায়গাকেও বোঝা যায়। রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা। ইলিউশন, আবেগ, ইমোশনকে যদি আমি কন্ট্রোল না করতে পারি, তাহলে অনেক সময় কিন্তু আমার যে বুদ্ধি, আমার যে যুক্তির ইমপ্লিমেন্টেশন, সেটা ভুলভাবে আমি ইমপ্লিমেন্ট করে ফেলতে পারি। কেননা আমি কিন্তু কারোর সাপোর্ট নেব না, আমি কিন্তু কারোর দ্বারা পরিপুষ্ট হব না। কেননা রবি এবং রাহুর একত্রীকরণ আইডেন্টিটি ক্রাইসিস মারাত্মক চরমে রয়েছে, কাউকে পুছি না। এই এই তাই জন্য এইখান থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং নাইন্থ হাউসে রাহুর অবস্থান রয়েছে। নাইন্থ হাউসে রাহুর অবস্থান, রাহু এবং শুক্রের অবস্থান যেটা, এখান থেকেও খুব কসাস এবং কনসাস হতে হবে। আমাদের জীবনে সফল হওয়ার জন্য লাক ফ্যাক্টর, সংযোগ, সোকল যাকে আমরা কপাল, ললাট লিখন, নানান কিছু কথা বলি, সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার অনেক সময় সেটাকে বিশ্বাস করতে চাইবে না। তার কারণ কর্মকে তারা মারাত্মক বিশ্বাস করবে। এবং মঙ্গল কোথায় রয়েছে? বারো নম্বর ঘরে রয়েছে। একগুঁয়েমি, আমি কর্মকে বিশ্বাস করি, ওই সমস্ত লাক সংযোগকে বিশ্বাস করি না। লাক আর সংযোগ এক জিনিস নয়। বোঝাবার জন্য আমি বোঝাই যে নাইন্থ হাউস দ্বারা অনেকে বলে না ভাগ্য ভাগ্য ভাগ্য, সংযোগকেই রিপ্রেজেন্ট করে ভাগ্য, বা ভাগ্যকে রিপ্রেজেন্ট করে সংযোগ। বোঝাবার জন্য অনেক সময় লড়াল লিখন, কপাল এগুলো বললে মানুষ চটজলদি বুঝতে পারে। যখনই আমি কর্মকে তো প্রাধান্য দিচ্ছি, কিন্তু যখনই কেবল কর্মকে আমি প্রাধান্য দিতে শুরু করছি, এবং যখনই বারো নম্বর ঘরের মঙ্গল কি করে, এগ্রেসিভ, অ্যাগ্রেশন, একগুঁয়েমি, চাপা ক্রোধ, এইগুলো যখনই আমার লাক ফ্যাক্টর বা সংযোগের জায়গাটাকে ইগনোর করতে শুরু করে, তখন অনেক সময় কিন্তু প্রচুর অপরচুনিটি আসে। আমি কখনো মাথা তুলেই তাকাই না, মাথা নিচু করে কাজ করে যাই। সুতরাং এই জায়গাটাই কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, চতুর হওয়া ভীষণ প্রয়োজন, ভীষণ প্রয়োজন। এছাড়া ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর আছে, এই যে নাইন্থ সেভেন কানেকশনও কিন্তু রয়েছে, কেননা শুক্র এবং রবির কানেকশনটাই তো শুক্রাদিত্য যোগ সৃষ্টি করেছে। তাহলে নাইন্থ কিন্তু শুক্র এবং সাত নাম্বার ঘরে কিন্তু রবির অবস্থান। ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। আমার সাথে যাকে রাখছি সে চরম চতুর পার্সন নয় তো?
যদি চতুর হয়, একটা হচ্ছে সাপোর্টিভ পার্সন, একটা হচ্ছে পার্টনার বলতে যা বোঝায়, আমি বারবার ধরে বলেছি আমার পার্টনার, আমরা দুজনে একত্রে কিন্তু কোনো কাজ করছি। আরেকজন হচ্ছে ভীষণ চতুর। চতুরতাকে সবসময় পার্টনারের ক্ষেত্রে, সেটা আমার বৈবাহিক জীবনেই হোক, সেটা আমার প্রফেশনাল ফিল্ডেই হোক, চতুরতাকে কিন্তু সবসময় ইগনোর করা উচিত বা ছেঁটে ফেলা উচিত। চতুরতা যদি আমার সাথে আমাকে উদ্বুদ্ধ করত, তাহলে আমরা বাড়িতে কুকুর পুষতাম না, শিয়াল পুষতাম। এটা মাথায় রাখার প্রয়োজন আছে। তাই জন্য চতুর, ভীষণ চতুর, সময় পেলেই ফাঁক মারবে। কখনো তাদেরকে, তাদের যতই ব্রেন থাক, তাদেরকে একদম অ্যালুপ করে দাও, ইগনোর নয়, তাদেরকে একদম ছেটে ফেলে দাও, তারা তোমার ধারে কাছে যেন না আসে। Very very important. এইটা পুরোটাই সার্বিক মতে আলোচনা করছি। এবার তোমার জন্মছক, স্পট ইমপ্লিমেন্টেশন ছক, দেখা গেল আমার date of birth, time of birth, place of birth নেই, তাহলে কখনো হাত দেখা অ্যাস্ট্রোলজি নয়। কেন? হাতের যে রেখা সেগুলো নার্ভের দ্বারা সৃষ্টি হয়, আর অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। তাহলে যখন আমার date of birth, time of birth, place of birth নেই, একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক এক নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে বারো ধরলাম, তার দ্বারা ক্যালকুলেশন করার। কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. তাহলে যখনই আমার ছকটার মধ্যে কি গ্রহগত সিচুয়েশন রয়েছে সেটা জানা প্রয়োজন। তার জন্য একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। তিনি কখনোই তোমার পজিটিভ সাইড নিয়ে বলবেনই না, তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। তোমার নেগেটিভিটিকে নিয়ে বলবে, শুনলে বাড়ি চলে গেলে ঘুমিয়ে পড়লে, বা তারপর দেখা গেল দূর ভাগ্যে যা আছে তাই হবে, তারপর দেখা গেল শিবরাত্রিতে শুধুমাত্র জল ঢালছো আর দুধ ঢালছো আর অসত্য কাছে শুধুমাত্র সুদলি পেঁচাচ্ছ, ভাবছো তাতেই তুমি সফল হয়ে যাবে। কখনো সম্ভব নয়। Success never comes by a day only, needs hard labor and hard labor builds confidence to man to achieve the success. তাহলে যেহেতু গ্রহের দ্বারাই আমরা চালিত পরিচালিত হচ্ছি এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, সুতরাং অবশ্যই নেগেটিভিটিটা যখনই শুনলে মানে একদম যুদ্ধকালীন তৎপরতায় বাই হুক বাই ক্রুক সেটাকে অফ করা প্রয়োজন। এতটাই সিরিয়াস হতে হবে, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও নেগেটিভিটিটাকে অফ করা প্রয়োজন। যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে আমার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মানতে পারলে তবেই আমার কাছে আসতে হয়। সেই নিয়মগুলো আমি জানিয়ে দিচ্ছি।